এ এমডি আফনান হোসাইন আপনি লিখেছেন ইমামতি অবস্থায় ইমামের অজু চলে গেলে করণীয় কী ইমামতি অবস্থায় যদি ইমাম সাহেবের অজু চলে যায় তবে ওই অবস্থায় নামাজ ছেড়ে দিতে হবে কারণ বিনা অজুতে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে না আপনি কেমসাল্লাহ সাল্লাম বলেছেন মিন মিনগাইরে তহরিন পবিত্রতা অর্জন করা ছাড়া নামাজ পড়লে সে নামাজ হবে না কবুল আল্লাহ সামাতাল্লার কাছে সো ইমামতি অবস্থায় যদি অজু ছুটে যায় আপনি সে অবস্থায় নামাজ ছেড়ে চলে যাবেন এবং আপনার জায়গায় অন্য কোনো ব্যক্তি যিনি পেছনে আছেন তাকে আপনি রেখে যাবেন অর্থাৎ পেছন থেকে তার হাত ধরে টেনে দিবেন দিয়ে আপনি যে অজু করে তারপরে পেছনে মুক্তাদি হিসাবে বাকি নামাজ পেলে জয়েন করবেন আর যদি নামাজ শেষ হয়ে যায় তাহলে আপনার যে এক দু একাধ ছুটেছে অজুর পরবর্তী যে নামাজগুলো সেগুলো আপনি নিজে নিজে পড়ে নেবেন সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কি না হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পাবেন দূরত পাঠের জন্য ওযু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থায় থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সব সময় এরপর লিজা মনি আপনি এক থেকে লিখেছেন ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে টাকা তোলার জন্য গাড়ি আটকানো গতিপথ থামানো একরকম জোর করে বা লজ্জায় ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকিয়ে তারপরে টাকা নেওয়াটা জায়জ নয় আর এমন কোনো উপায়েও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক মাহফিল এটা এমন কোনো বিষয় নয় আজকের বাস্তবতায় যেটা না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় পার্টিকুলার মাহফিল না হলে তো সেটার জন্য আপনি এমন কোনো অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয় তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আরও খারাপ কাজ করলেন এটা আমাদের করা উচিত নয় সম্মানজনকভাবে যতটুকু আমরা পারি ততটুকুই করব। আর সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আমাকে ওয়াজিব বা ফরজ করেননি এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি সো মাহফিল করে ভালো কাজ করব ভালো কথা কিন্তু সেই মাহফিল করতে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সেই অন্যায় কাজ করে আমাকে করার নির্দেশ দেয়নি লিখেছেন কোরআন ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি সাধারণত ওয়াদা করতে হবে আল্লাহর নামে কিন্তু যেই শপথ বা যেই আপনার ওয়াদা সেটা আল্লাহর নামে সরাসরি না করে অন্যভাবে করা হলেও সেটা আল্লাহর নামে আদার হিসাবেই গণ্য হয় সেটাও শপথ হিসাবে শরীয়ার দৃষ্টিকোণ থেকেই শপথ হিসাবে গণ্য হয় সেরকম শপথ যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে শপথের কাফারা দিয়ে দেবেন অর্থাৎ দশজন মিসক্রিকে খাদ্য দিবেন অথবা নিজে তিনটি রোজা রাখবেন এই এতে আপনার শপথ ভঙ্গের কাফারা আদায় করা হবে মুজিবুল্লাহ আপনি লিখেছেন চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়জ হবে কি না না চোরা মার্কেট থেকে মোবাইল কেনা যায়জ হবে না কারণ চোরা মার্কেট থেকে মোবাইল কেনা মানে হলো চোরদের চুরি কাজে সহযোগিতা করা আপনি জানেন এই জিনিসটা আরও জনের থেকে সে ছিনতাই করে কিংবা চুরি করে এনেছে আপনি সেই জিনিসটা কেনা মানে হলো ওই চোরকে এক ধরনের প্রত্যক্ষ মদত করা যেটি গুনাহের কারণ হবে এই যে খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কি না কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবীসাদ আলাহ আসালাম বেশিরভাগ সময়ে তার যে পোশাক ছিল তোমার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুনতে আদা বা নবিসামের অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি সরিয়া নির্দেশিত সুন্না নয় বলেন সেটাও যদি হয় তারপর নবিসামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগিদার তিনি হবেন ইনশাআল্লাহ তাহলে নিঃসাদ তাবাসম আপনার প্রশ্ন আপনি লিখেছেন আমি একজন মেডিকেল শিক্ষার্থী যে রুমে সত্যিকারের মানব কঙ্কাল আছে সে রুমে নামাজ পড়া যাবে কিনা বন নিঃসাদ তাবাসম মানব কঙ্কাল আছে অরিজিনাল মানব কঙ্কাল যদি থাকেও সেখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই এটি কোনো ছবি কিংবা ভাস্কর্য নয় এমন এমনকি কঙ্কালের ছবি যদি অঙ্কন করা থাকে সেখানে নামাজ পড়লেও কোনো অসুবিধা হবে না কারণ যেখানে একটি পূর্ণাঙ্গ প্রাণীর চোখ কান নাক মুখ হাত ইত্যাদি অঙ্কন করা থাকে এরকম ফেস বা পরিপূর্ণ অবয়ব কমপ্লিট অবয়ব যদি থাকে সেটা যেখানে থাকে সেখানে মূলত রহমতের ফেরিস্তা প্রবেশ করেন না যদি সেটি আপনার প্রিন্টেড অথবা কোনোভাবে সেটা ডামি বা ভাস্কর্য যদি থাকে অতএব মানব কঙ্কাল অরিজিনালটা থাকুক কিংবা ছবি অঙ্কন করা থাকুক সেখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ এমন কোনো জায়গায় স্থাপন করা উচিত না যেখানে আসলে নামাজি ব্যক্তির চোখের সামনে দৃষ্টি সীমানায় পড়বে এবং তার মনোযোগকে নষ্ট করতে পারে সেটি ভিন্ন বিষয় তবে এরকম মানব কঙ্কাল কোথাও থাকলে সেখানে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো ইস্কন ইস্যুতে কথা বলা কুষ্টিয়ার একজন ইমামকে অব্যাহতি দেওয়া হয়েছে যদিও চাপের মুখে পর ইমামকে পুনর্বহাল করা হবে সেটা সম্পর্কে আপনার মন্তব্য কামনা করছি খুবই দুর্ভাগ্যজনক একটি প্রতিষ্ঠান একটি সংগঠন তারা তাদের উগ্রতার পরিচয় বিভিন্ন সময় ধরপাকড় হয়েছে এবং তাদের যে উগ্র আচরণ সেটা দিন দুপুরে সেটা তারা প্রমাণ দিয়েছে জানান দিয়েছে এরপর একটা সভ্য সমাজে এইরকম কোন প্রতিষ্ঠানের কোনো কর্মকাণ্ড চলতে আসলে পারে না তাদের ব্যাপারে করণীয় ঠিক করা পদক্ষেপ গ্রহণ করা এগুলো আমাদের আশু কর্তব্যের মধ্য থেকে একটি বলে আমরা মনে করি সো সরকারের উচিত তাদেরকে নিষিদ্ধ করা এবং নিষিদ্ধ করার আওতায় নিয়ে আসা তাদেরকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে সকল সন্ত্রাসী সংগঠনই কাজ করবার অধিকার রাখে ব্যাপারটা এরকম তাদের উপর বিস্তারিত প্রতিবেদন তদন্ত ইত্যাদি করে প্রয়োজনে তাদেরকে নিষিদ্ধ করা এবং আরও যে সমস্ত পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ক্ষেত্রে তারা অনেক বেশি ভূমিকা পালন করছে সাধারণ হিন্দু ভাইয়েরা তারা মুসলমানদের সাথে এখানে মিলেমিশায় একাকার হয়ে আছে একসাথে বসবাস করছে তারা এখানে অর্থাৎ ইস্কন এসে এখানে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে এবং এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য উস্কানি তারা অনবরত দিয়ে যাচ্ছে